মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি প্রাণের রুগে প্রানের রাওয়াতে বল তুমি রাশমাতে রাসু তুমি জাননাতি বলবুল তুমি বৃষ্টি ভেজাফুল তুমি দৃষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজাফুল তুমি আলোর মিনার নারী নুরমদিন আর জান্নাতি বলবুল তুমি দৃষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজাফুল তুমি আলোর মিনার নারী নুরমদিন আরে জান্নাতি বলবুল তুমি পথ ফুল পদ্মা খাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শুয়েছো আঘাত তুমি পথ ফুলারে পদ্মা খাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে

তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল রহমতের আসুল তুমি জাননাটি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জান্নি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল